আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই মানুষগুলা পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে যেই মানুষগুলা আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পাঁচটা পুরস্কারে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ বলেন। তাদেরকে পাঁচটা পুরস্কারে আল্লাহ রব্বুল আলামিন পুরস্কৃত করবেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করবে। মসজিদে গিয়ে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন পাঁচটি পুরস্কার দিবেন। প্রথম পুরস্কার হইল তার রুজির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন খয়ের আর বরকত দিবেন, রুজির মধ্যে আল্লাহ বরকত দিবেন, অর্থাৎ তার রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার মধ্যে কোনো অভাব রাখবেন না। সুবহানাল্লাহ। আমরা তো অভাবের কারণে যে হুজুর আমার অনেক অভাব, অভাবের কারণে কাজের কারণে আমি নামাজ পড়তে পারতেছি না, হুজুর আমি অভাবের কারণে অভাবী মানুষ নামাজ পড়তে পারি না, আল্লাহর রাস্তায় সময় লাগাইতে পারি না। বলে আল্লাহর রসুল বলেছেন তোর অভাব দূর হইব যদি পাঁচ ওয়াক্ত গুরুত্ব সহকারে গিয়া মসজিদে নামাজ পড়স। আল্লাহর আল্লাহর রসুল বলেছেন তারে পাঁচটা পুরস্কার দেওয়া হইব। প্রথম পুরস্কার হইল দুনিয়ার মধ্যে তার কোনো অভাব থাকবে না, দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার অভাবরে দূর করিয়া দিবেন। দ্বিতীয় পুরস্কার হইল তার কবরের আযাবরে আল্লাহ পাক চিরদিনের জন্য বন্ধ করে দিবেন। তৃতীয় পুরস্কার হইল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা ডান হাতে দিবেন। তার মানে চতুর্থ নম্বর পুরস্কার হইল আল্লাহ রাব্বুল আলামিন তার ফুলসিরাতের ফুল বিজলির আকারে পার করিয়া দিবেন। পাঁচ নম্বর পুরস্কার হইল আল্লাহ রাব্বুল আলামিন নামাজি বান্দাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। যদি নামাজ পড়তে পারেন আল্লাহ পাক আপনারে পাঁচটা পুরস্কার দেবেন। এক নম্বর পুরস্কার আপনার দুনিয়ার মধ্যে অভাব থাকতো না। দুই নম্বর পুরস্কার কবরের আযাব আল্লাহ মাফ করে দিবেন। তিন নম্বর পুরস্কার আমলনামা আল্লাহ পাক ডাইনাতে দিবেন। চার নম্বর পুরস্কার ফুলসিরাতের ফুল আল্লাহ রাব্বুল আলামিন বিজলির আকারে পার করিয়া দিবেন। আর পাঁচ নম্বর পুরস্কার বিনা হিসাবে জান্নাত দান করবেন। এটা হলো নামাজ পড়লে তার পুরস্কার। যদি আপনি নামাজ পড়েন গুরুত্ব সহকারে, এই পুরস্কারগুলো আল্লাহ পাক আপনারে দেবেন। আর যদি নামাজ না পড়েন, যদি আপনি নামাজ না পড়েন, আপনি যদি নামাজ পড়েন না, তাহলে আপনাকে পনেরোটা আযাব দেওয়া হইব। কয়টা আযাব? আওয়াজ দেন, কয়টা আযাব? পনেরোটা আযাব দেওয়া হইব নামাজ না পড়লে। কথাগুলা দিলের মধ্যে নিয়ে নিয়েন আর হিসাব করিয়ে নিজের সাথে, আমি কি বলতেছি, আমি কথাগুলা কি বলছি আপনার দিলের মধ্যে গাঁথিয়া নিবেন আর হিসাব করবেন যে আমার হুজুরের কথাগুলো আমার হিসাবের সাথে মিলে কিনা।
যারা নামাজ পড়বে না দুনিয়ার মধ্যে পাঁচটা শাস্তি। কয়টা শাস্তি? যারা নামাজ পড়বে না দুনিয়ার মধ্যে তার পাঁচটা শাস্তি। এক নম্বর শাস্তি হইল তার রুজির মধ্যে কোনো বরকত থাকতো না। রুজির মধ্যে কি থাকতো না? বরকত থাকবে না। হিসাব মিলাইয়া নিতে পারেন, আপনি আপনার হিসাবটা মিলাই নিতে পারেন, কেন আমার রুজির মধ্যে বরকত হচ্ছে না? আমার দুইটা ছেলে বিদেশের মধ্যে, আমার দুইটা ছেলে ফ্রান্সে, আমার তিনটা ছেলে ইটালি, আমার চারটা ছেলে আমেরিকা, এগুলা তারা রুজি করতে আছে, কেন আমি টাকা আটকাই রাখতে পারি না? কারণটা কি? কারণ হলো তুমি নামাজ পড়ো না, এই জন্য তোমার রুজির মধ্যে কোনো বরকত নাই। কথা বলেন ঠিক না বেঠিক? নামাজ না পড়লে পনেরোটা শাস্তি, পাঁচটা শাস্তি দুনিয়াতে। এক নম্বর শাস্তি হইল তার রুজির মধ্যে কোনো বরকত থাকতো না, তার রুজির মধ্যে রিজিকের মধ্যে কোনো বরকত থাকতো না। দুই নম্বর শাস্তি হইল যে নামাজ পড়বে না তার চেহারার মধ্যে কোনো নূর থাকবে না। চেহারার মধ্যে কি থাকবে না? কথা বলেন, কি থাকবে না? নূর থাকবে না। চেহারার মধ্যে একটা মায়াবী মায়াবী জ্যোতি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মানুষকে দেওয়া হয়। এই মায়াবী জ্যোতি চেহারার মধ্যে থাকবে না। দেখতে লাগবে সুরের মতো, দেখতে লাগবে একটা খারাপ মানুষের মতো, তার মধ্যে কি থাকবে না? চেহারার মধ্যে কোনো নূর থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারা থেকে নূর উঠাইয়া নিবেন। বেনামাজির চেহারার মধ্যে নূর থাকবে না, আল্লাহ পাক তার চেহারা থেকে নূর উঠাইয়া নিবেন। দেখতে খারাপ লাগবো, বেখাপ্পা লাগবো, তাকে দেখলে মানুষ ভালো মানে ভালো মহব্বতের দিকে তার চেহারার দিকে তাকাইবে না, মানে মহব্বতের সাথে তার চেহারার দিকে মানুষ তাকাবে না, কারণ তার চেহারার মধ্যে কি নাই? নূর নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারা থেকে নূর উঠাইয়া নেবেন। দুনিয়ার মধ্যে যারা নামাজ ছাড়বে তাদেরকে পাঁচটা শাস্তি মানে পনেরোটা শাস্তি দেওয়া হইব। পাঁচটা শাস্তি দুনিয়াতে। এক নম্বর শাস্তি হইল তার রুজির মধ্যে কোনো বরকত থাকতো না, রুজির মধ্যে কোনো বরকত থাকতো না। দুই নম্বর শাস্তি হইল তার চেহারার মধ্যে কোনো নূর থাকতো না, রুজির মধ্যে বরকত থাকতো না। দেখা যায় আপনার পরিবারের মধ্যে দুই কেজি চাউল রানলেও দেখা যায় পাঁচজনে খাইয়া ফেলায়। কথা কয় না? আছে না এমন পরিবার? আর কোন পরিবার দেখা আছে দশজন পরিবারের মধ্যে এক কেজি রানলেও ভাত উঠে না। আসেনি? কথা কয় না, আসেনি? এক কেজি চাউল রানলেও দশজন মানুষ খাইয়া তুলতে পারে না। আর কোন পরিবারে দেখা যায় দুই কেজি চাউল পাঁচজনে খাইয়া শেষ হয়ে যায়, কোনো বরকত নাই। কেন বরকত নাই? বরকত বরকত জিনিসটা দেখা যায় না। বরকত জিনিসটা আল্লাহর পক্ষ থেকে আসে। বরকত আল্লাহ পাক তার পক্ষ থেকে দান করেন। যদি আপনি নামাজি হন, পরিবারের সবাই নামাজি হয়, আপনার প্রত্যেকটা জিনিস আল্লাহ বরকত দান করবেন। আর যদি আপনি নামাজি না হন, প্রত্যেকটা জিনিসের মধ্যে বরকত উঠে যাবে, কোনো জিনিসের মধ্যে বরকত থাকবে না। আপনি হাত দিবেন, এমন বেমারের মধ্যে পড়ে যাবেন, বেমারের পরে সাথে সাথে দুই লক্ষ টাকা একসাথে শেষ। আরো কিছুদিন পরে আপনার ছেলে একটা অসুস্থ হয়ে যাবে, আরো এক লক্ষ টাকা শেষ। আর কিছুদিন পরে দেখা যাইব আপনার ওয়াইফ অসুস্থ হয়ে গেছে, আরো পঞ্চাশ হাজার শেষ। আরো কিছুদিন পরে দেখা যাইব আপনার নাতি অসুস্থ হয়ে গেছে, আরো ষাট হাজার শেষ। এইভাবে আপনার টাকা খালি শেষ হইতে থাকবো, শেষ হইতে থাকবো, কোনো বরকত নাই। কথা বলেন ঠিক না বেঠিক? নামাজ না পড়লে দুনিয়ার মধ্যে পাঁচটা শাস্তি দেওয়া হবে। এক নম্বর শাস্তি, তার রুজির মধ্যে কোনো বরকত থাকবে না। দুই নম্বর শাস্তি, তার চেহারার মধ্যে নূর থাকবে না। আল্লাহর পক্ষ থেকে একটা মায়াবী একটা মায়াবী কি জ্যোতি দেওয়া হয় মানুষের চেহারার মধ্যে, ইমানদারের চেহারার মধ্যে একটা জ্যোতি দেওয়া হয়, একটা আলো দেওয়া হয়। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তাদের চেহারার মধ্যে আল্লাহ পাক নূর দান করবেন, আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না তাদের চেহারা থেকে আল্লাহ পাক নূরকে উঠাইয়া নেবেন, অর্থাৎ তার সুন্দর দেখা যাবে না। কালো মানুষ হইলেও নামাজি হইলে তার চেহারার মধ্যে নূর থাকবে। সুবহানাল্লাহ, তার মধ্যে একটা মায়াবী গুণ চলে আসবে। এজন্য ভাই দুস্থ বুজুর্গ, নামাজ না পড়লে মানে পনেরোটা শাস্তি দেওয়া হইব। পাঁচটা শাস্তি দুনিয়াতে। এক নম্বর শাস্তি হইল তার রুজির মধ্যে আল্লাহ পাক কোনো বরকত দিবেন না। দুই নম্বর শাস্তি হইল তার চেহারার মধ্যে কোনো নূর থাকবে না। তিন নম্বর শাস্তি হইল সে যে আমল করব সেই আমলের বদলা আল্লাহ রাব্বুল আলামিন দিবেন না। যে আমল করব এই আমলের বদলা আল্লাহর কাছ থেকে সে পাবে না। তিন নম্বর শাস্তি। চার নম্বর শাস্তি হলো দুনিয়াতে যারা নামাজ পড়ে না তার চার নম্বর শাস্তি হইল তার কোনো দোয়া কোনোদিন আল্লাহ পাক কবুল করবেন না। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা বলেন তো, যদি আমার দোয়া কবুল না হয় তাহলে আমার মতো ব্যর্থ আল্লাহর জমিনের মধ্যে কেউ আসেনি? কথা বলেন না, আসেনি? নামাজির শাস্তি হলো, বেনামাজির শাস্তি হলো দুনিয়াতে পাঁচটা। কয়টা? পাঁচটা। এক নম্বর শাস্তি হলো তার রুজির মধ্যে কোনো বরকত থাকতো না। দুই নম্বর শাস্তি হলো তার চেহারার মধ্যে নূর থাকতো না। তিন নম্বর শাস্তি হলো তার কোনো আমল আল্লাহর কাছে আমলের কোনো বদলা পাইতো না। আর চার নম্বর শাস্তি হলো তার কোনো দোয়া আল্লাহ কবুল করতে না। পাঁচ নম্বর শাস্তি হলো কোন আল্লাহর বন্দার দোয়ার মধ্যে তার কোনো হক থাকতো না। আল্লাহর কোনো মায়ার বন্দার দোয়ার মধ্যে, আল্লাহর কোন মায়ার বন্দার দোয়ার মধ্যে, কোন অলির দোয়ার মধ্যে, কোন গৌসের দোয়ার মধ্যে, কোন কুতুবের দোয়ার মধ্যে তার কোনো হক থাকতো না। বেনামাজি যে তার কোনো হক নাই। এই হলো দুনিয়ার মধ্যে পাঁচটা শাস্তি। দুনিয়ার মধ্যে কয়টা শাস্তি? পাঁচটা শাস্তি। বেনামাজির দুনিয়ার মধ্যে পাঁচটা শাস্তি। বেনামাজির মরার সময় তিনটা শাস্তি। মরার সময় কয়টা শাস্তি? তিনটা শাস্তি। যারা নামাজ পড়ে না তাদের মরার সময় তিনটা শাস্তি হবে। এক নম্বর শাস্তি হইল বেইজ্জতির সাথে তার মৌত হইব। নাউজুবিল্লাহ বলেন। কিসের সাথে মৌত হইব?
বেইজ্জতির সাথে। ইজ্জতের মৃত্যু হবে না, বেইজ্জতির মৃত্যু হবে, যাকে আমরা বলি অপমৃত্যু। অপমৃত্যু যাকে বলি, অর্থাৎ তার মৃত্যুটা ইজ্জতের সাথে হবে না, বেইজ্জতির মৌত হবে। বেনামাজির তিন নম্বর, মরার সময় তার তিনটা শাস্তি হইব। একটা শাস্তি হইল তার বেইজ্জতের মৃত্যু। একটা শাস্তি কি? কথা বল, একটা শাস্তি কি? বেইজ্জতির মৌত, ইজ্জতের মৌত না, তার এই মৌতটা হবে বেইজ্জতির সাথে। দুই নম্বর শাস্তি হইল, বেনামাজি যখন মারা যাবে তার দুই নম্বর শাস্তি হইল সে পেটের মধ্যে অনেক ক্ষুধা নিয়ে মরবে। পেটের মধ্যে কি নিয়ে মরবে? অনেক ক্ষুধা নিয়ে মরবে, পেটের মধ্যে অনেক বুক নিয়ে মরবে, বুক অবস্থায় মারা যাবে, ক্ষুধার্ত অবস্থায় মারা যাবে, তার মৃত্যু হবে। বেনামাজির তিন নম্বর শাস্তি হইল মরার সময় সে অনেক পিপাসার্ত হবে, অর্থাৎ সে বুঝবে সারা পৃথিবীর মানুষ, সারা পৃথিবীর যদি সে সাগরের পানিগুলা পান করে তার তৃষ্ণা মনে হয় মিটবে না, এমন পিপাসার্ত অবস্থা তার মৃত্যু হবে। নাউজুবিল্লাহ বলে। এগুলো হচ্ছে যারা নামাজ পড়ে না তাদের শাস্তি। মরার সময় তিনটা। বেনামাজির কবরের মধ্যে তিনটা শাস্তি হইব। কয়টা শাস্তি? আওয়াজ দেন, কয়টা শাস্তি? তিনটা শাস্তি হইব বেনামাজির কবরের মধ্যে। এক নম্বর শাস্তি হইল তার কবরে খুব সংকীর্ণ করিয়া দেওয়া হবে, খুব ছোট করিয়া দেওয়া হইব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেন, বেনামাজি যখন মারা যায় তাকে যখন কবরের মধ্যে রাখিয়া হওয়া হয়, রাখিয়া আসতে ওই মানুষগুলো এখনো চলে আসে নাই, এখনো কবরের ফারে রয়ে গেছে। এমত অবস্থায় কবরের এক ফার অন্য ফার, দুই ফার, চকুর দৃষ্টি যতক্ষণ দূর যায় এতটুকু দূর দুই ফার যায়, দুই ফার যাইয়া এইভাবে দৌড়িয়া আসে, আসিয়া দুই ফারের সাথে এক ফার আরেক ফারের সাথে ধাক্কা লাগে, ধাক্কা লাগিয়া মাঝখানো যে লাশ আছে ও লাশের আড্ডি ও পাশে চলিয়া যায়, ও পাশের আড্ডি ও পাশে চলে আসে। এইভাবে তার হাড্ডিরে এক হাড্ডিরে আরেক হাড্ডির ভিতরে ঢুকাইয়া দেয়। এটা হলো বেনামাজির প্রথম শাস্তি। নাউজুবিল্লাহ। নামাজ না পড়লে কি ক্ষতি, নামাজ না পড়লে কি ক্ষতি, একটু চিন্তা করেন, নিজের সাথে একটু গবেষণা করেন, নিজের সাথে একটু চিন্তা করেন যে আমি নামাজ না পড়ে আমার কি ক্ষতি করতেছি, আমি নামাজ না পড়ে আমার কি ক্ষতিটা হচ্ছে, একটু চিন্তা করেন, একটু গবেষণা করেন। আপনাকে চিন্তার জন্য আল্লাহ পাক দুনিয়ার মধ্যে পাঠাইছেন। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, আল্লাহ পাক বলেন তোমরা ওই দেখো আমার উটের দিকে তাকাইয়া, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, আমি উটকে কিভাবে তৈরি করেছি তোমরা চিন্তা করো। আফালা আবালা তুবসিরুন, ও বান্দা, তুমি তোমার বটি নিয়ে রিচার্জ করো, গবেষণা করো, এখানের মধ্যে আমি আল্লাহরে চিনতে পারবা। বান্দারে, তুমি যেই জিনিস নিয়ে ফিকির করবা, আমি আল্লাহ বলছি, তুমি ফিকির করতে করতে যদি আমি আল্লাহরে চিনতে পারো, আমি আল্লাহ তোমারে ওলি বানাইয়া দেব। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, চিন্তার জন্য আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। আমরা চিন্তা করব, কবরে যাওয়ার পরে দুই নম্বর যে শাস্তিটা হইব, দুই নম্বর শাস্তি হইল তার কবরের মধ্যে আল্লাহ পাক জাহান্নামের আগুন জ্বালাইয়া দিবেন। নাউজুবিল্লাহ বলেন। কবরের মধ্যে কি জ্বালাই দিবেন? জাহান্নামের আগুন জ্বালাইয়া দিবেন। দুই নম্বর শাস্তি, কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বালাইয়া দিবেন। এই যে জাহান্নামের আগুন এমন ভাবে জ্বলবে, জাহান্নামের আগুন লাগাইয়া দিবেন আল্লাহ কবরের মধ্যে। তিন নম্বর শাস্তি হইল কবরের, তিন নম্বর শাস্তি হইল আল্লাহ পাক এমন একটা সাপ দিবেন যার কবরের মধ্যে এমন একটা সাপ দিবেন যেই সাপের চক্ষুগুলা হবে আগুনের, তার নখগুলা হবে লোহার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সাপ যদি মানুষ হাঁটতে চায়, মানুষ হাঁটিয়া একদিন অতিক্রম করতে পারবে সাপের মাথা থেকে লেজ পর্যন্ত। এত বড় সাপ তারে কামড়াইব, কতটুকু সময় কামড়াইব? বলে ফজর থেকে নিয়ে সূর্য উঠা পর্যন্ত, জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত, আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, মাগরিব থেকে নিয়ে এশা পর্যন্ত, এশা থেকে নিয়ে আবার ফজর পর্যন্ত। অর্থাৎ যেই অক্ত নামাজ পড়ে নাই, এক অক্তর পরে আরেক অক্ত পর্যন্ত এইভাবে সাপগুলা কতদিন কামড়াইবে? বলে কিয়ামত পর্যন্ত কামড়াইবে। নাউজুবিল্লাহ বলেন। পারবেন নি সাপের এই কামড় সহ্য করতে পারবেন নি আপনি? যদি পারেন না তাহলে নামাজ পড়বেন তো ইনশাল্লাহ। নামাজ পড়বো নি আমরা ইনশাল্লাহ? সবাই নামাজ পড়বো। এই যুবকরা, আমরা সবাই নামাজ পড়বো ইনশাল্লাহ। আমরা নামাজ মুখী হইব, মসজিদ মুখী হইব, মসজিদে আবাদ করবো, নামাজি হইব। নামাজি হইলে আল্লাহ পাক পাঁচটা পুরস্কার দিবা। কয়টা পুরস্কার? পাঁচটা পুরস্কার দিবা। আর নামাজ না পড়লে আল্লাহ কয়টা পুরস্কার দিবা? কয়টা শাস্তি দিবা? পনেরোটা শাস্তি দিবা। কবরের মধ্যে তিনটা শাস্তি। কবরের মধ্যে কয়টা শাস্তি? তিনটা শাস্তি। এক নম্বর শাস্তি হইল কবর সংকীর্ণ হয়ে যাইব। দুই নম্বর শাস্তি হইল কবরের মধ্যে আল্লাহ জাহান্নামের আগুন জ্বালাইয়া দিবা। তিন নম্বর শাস্তি হইল কবরের মধ্যে আল্লাহ এমন একটা সাপ দিবা, যেই সাপ তোমাকে সকাল সন্ধ্যা এইভাবে কিয়ামত পর্যন্ত কামড়াইতে থাকবো। পারবানি সহ্য করতা? যদি সহ্য করতে না পারেন, নামাজ পড়বো তো ইনশাআল্লাহ।